আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হ্যাঁ, নাহক করে বললে খোদার তরফ থেকে গজবে পড়বি। তোর এখন অনেক কিছু বাকি আছে, দেখছিস নি? তোর মতন অনেক বাঁদর আছে, তোর মতন অনেক বাঁদর আছে। এই মাত্র শুরু হয়েছে, আরো দেখবি তোর মধ্যে বাঁদর দেখার কিভাবে বাংলার মানুষ রাস্তাঘাটে, হ্যাঁ, বাজারে ফেলে ঠ্যাঁচলাবে, ঝাঁটা জুতো বাড়ি মারবে। তোদের কপালে দুদিন পরে মার এসছে, ঝাঁটা জুতো এসছে তোদের কপালে। এটা বাংলার মানুষ তোকে ছাড়বে না। ওই যে জাহান্নামার কুত্তা, কি বুঝলেন? নামটাও বলতে ঘৃণা লাগে, জাহান্নামার কুত্তা কাফের, বুঝলেন না? ও কি বলছে? তো অনেক কিছু বলছে, এত কিছু বলে কয়ে কিছু হয়েছে কি বুঝলেন? কিছু তো হয়নি। কমরেড, এ রেট ও রেট, জাহান্নামার কুত্তা শওকত মোল্লা বলে বেড়াচ্ছে, বুঝলেন না? কমরেড বলে দিয়ে আমাদের ঘরে লড়ানো যাবে না। হ্যাঁ, কতদিন কমরেড থেকে বেশি রেট বলো না, বেশি রেট বললে ভালো হয় না, একটু বেশি রেট বলো তবে তো জমবে ভালো তারাই। হ্যাঁ, বুঝতে পারছেন না জানোয়ার? তুমি ভেবেছ এইসব কথা বললে হ্যাঁ ইব্রাহিম পিছিয়ে পিছিয়ে যাবে, ওনার ভাইরা পিছিয়ে যাবে, নওশাদ পিছিয়ে যাবে, এর লজ্জা হবে। এরে জানোয়ার, এই পিছবার লোক নয়। কোরেশ খানদানের বাচ্চা আমি মনে রেখে দিস, সময়ে যখন এসবে আমি দাঁত নিয়ে নেবো। সেই জাত আমরা ইনশাল্লাহ বলেছি। কোরেশরা কোনোদিন পিছিয়ে না, পিছিয়ে যাই না। এরা সারা জীবন ভোর লড়েছে, লড়তে জানে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল কোরাইশি, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল কোরাইশি, কি বুঝলেন?
দুটো ভোটারের নাম বাদ যায়, বরঞ্চ আমাদের সহযোগিতা চাই, আমরা সহযোগিতা করব।
তেনারা কোনোদিন হকের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য পিছিয়ে যায়নি, জীবন দিয়ে দিয়েছে।
একটা ভোটারের একাধিক জায়গায় নাম আছে, সে কোনো একটা জায়গার নাম থাকবে, বাকি বাদ পাবে, তার সহযোগিতা আমরা করব।
অতএব সেই বাচ্চা আমরা মনে রেখে দিস, আমরাও কোরেশ খানদানের বাচ্চা, আমরা পিছোইনি, আগিয়ে যাই, এগিয়ে যেতে শিখেছি।
কিন্তু কোনো বৈধ ভোটারকে যদি অবৈধ ঘোষণা করা হয় বা ডি ভোটার ঘোষণা করা হয়, তার বিরুদ্ধে কিন্তু আমরা আইনি লড়াই করব। তাই অনুরোধ করবো সাধারণ মানুষকে, যে অফিসার এসআইআর করতে যাবে, বুথ ভিত্তিক বুথ লেভেল এজেন্ট যিনি, সরি বুথ লেভেল অফিসার, বিএলও যিনি।
বহুত কিছু করেছি, বহুত কিছু বলছো, পিছোচ্ছি। তুমি যত রকম বড় কিস্সা কাহিনী দুর্নাম বদনাম।